হাই বন্ধুরা, আমি তুফানগঞ্জের ছেলে কুশ সাহা। তো আজকে তোমাদের সামনে একটি নতুন ব্লগ দিচ্ছি। তা ব্লগটা হলো আমাদের বাড়ির ব্লগ আর পাড়ার ব্লগ। এটা আমার মা দেখতে পাচ্ছ, এটা আমাদের তুলসীর পাড়, হ্যাঁ, দেখতেই পাচ্ছ। আমার বউকে তো দেখতে পাচ্ছ, আমার পিছনে বউ ছিল, বউকে পরের ভিডিওতে দেখাবো। তো দেখতে পাচ্ছ এটা আমার টোটো, আমার টোটো আরও আছে পিছনে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ। এখন আমি আস্তে আস্তে রাস্তার দিকে যাব। এই যে আমাদের গ্রাভেল রোড, সামনেই মেন রোড আছে, দেখতেই পাচ্ছ। এই যে সামনে মেন রোড যাচ্ছি, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এই দেখতেই পাচ্ছ। এই যে আস্তে আস্তে যাচ্ছি, তো তখন সামনে একটা দাদাকে দেখতে পেলাম। দাদাকে বললাম কোথায় গেছিলে, বললো যে আমি দোকানে গিয়েছিলাম। তো সকাল সকাল দোকানে গিয়েছিল। এই যে আর একটা কাকা যাইতেছিল সাইকেল নিয়ে। আমাদের রাস্তাটা খুব খারাপ, হ্যাঁ, গ্রাভেল রাস্তা তো, মাঝে রাস্তায় রাস্তায় জল জমে যায়। যে দেখতে পাচ্ছ আমাদের কালী মন্দির, শিব মন্দির, হ্যাঁ, মাসান মন্দির, আমরা একসাথে পুজো করি এখানে। দেখতে পাচ্ছ এটা আমাদের মেন রোড। এটা মেন রোড আমাদের বাড়ি থেকে একটা বাড়ি পরেই মেন রোড। আজকে সোমবার হাটবার, তো তা হাটবারে ওর জন্য এই যে গরুগুলো যাইতেছে, দেখো গরুগুলো যাইতেছে, দেখতেই পাচ্ছ। যে আজকে হাটবার, আজকে প্রচণ্ড ভিড় হবে এই রাস্তায়, দেখতেই পাচ্ছ। যে আমাদের পাড়া দুটো ছেলে আছিল, বললাম যে তোরা হাই করে দে, যে হাই করে দিল। আর একটা ছেলে আছে সাথে, এই যে, তা ওকে বললাম যে হলো ভিডিওগুলো ফলো করিস, হাই করলো। আর একটা দাদু যাইতেছিল, দাদুকে বললাম দাদু কোথায় যাও, বললাম দোকানে যাইতে, সামনে যাইতেছি। যে দেখতেই পাচ্ছ আমাদের এটা রোড, মেন রোড। রাস্তায় মাঝে মাঝে জল জমে গেছে, যাইতে আসতে বহুত প্রবলেম হয়। দেখতেই পাচ্ছ এটা আমাদের বাড়ির পাশে দুর্গাপুজো, দেখতে পাচ্ছ দুর্গাপূজা মন্দির, প্রত্যেকবারই পূজা হয় এখানে। দেখতে পাচ্ছ। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে ফলো করবে, কমেন্ট করবে, লাইক করবে।